থেকে যাব কাঁথি। কাঁথিতে আজকের ঠিক পাঁচটা থেকে খেলা আছে, সকলে অবশ্য
হ্যাঁ, মেদিনীপুর আবু লস্কর ভাই, মেদিনীপুর ভালো খালি গায়ে দাঁড়িয়ে আছে।
সাদ্দাম আছে, ছোট্ট রেজা আছে, আমাদের ওদিক থেকে দুটো দুজনে আছে, দুটো টিম।
না ভাই, না ভাই, না না, বড় খেলা ভাই, বি গ্রুপের না, এ গ্রুপে।
এদিকে সৌপ, ছোট্টু, আমিরুল, মিন্টু, এদিকে কোনো গ্রুপ নেই, ঢালাই।
সেই ছোট সবাই আছে, ঢালাই খেলা
করো।
আছে। আমিরুল, ফায়াজুল
এখন আমিরুল বলছে যে পানির বোতল দেবে না, উল্টো পাল্টা বলবো।
আছে, মফিজুল আছে, হাকিম কই? হাকিম কই? কইছে এই হাকিম হাতুস কর, হাকিম হাতুস, আর হাকিম আছে। এই রেজা, রেজা এটা হাতুস করে দেয় রে। এই রেজা হাতুস করে
এই এত চেল্লামিল্লি করুনি, লোক খারাপ বলবে।
দেখো
সাদ্দাম, মেহবুব, রেজা, সৌপ
AM Digital এবং
এবং আছে পোতদা আছে, তারপরে মিন্টু আছে, আর রহিম রহিম আছে, হাকিম আছে, তারপরে
সন্ধ্যার দিক থেকে এখান থেকে যাচ্ছে দুটো টিম, সবাই দেখা করবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
সকলে আছে আমাদের সাথে। আজকের ঠিক পাঁচটা পাঁচটা ছটা নাগাদ লাইভ হবে, সকলে লাইভে চলে আসবে প্লিজ। আর সৌরভ মুন্ডা আছে, তারপরে ছোট্টু আছে, মিন্টু আছে, তোমার রহিম আছে, পোতো আছে, হাকিম আছে, রেজা আছে, তারপরে সাদ্দাম আছে।
ফায়াজুল আছে। ফোন নাম্বার ঠিক আছে বলছি, ফোন নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই
নেট চলে না তো, হ্যাঁ
ছিয়ানব্বই চৌষট্টি তিরিশ চব্বিশ।
নেট চলে নি।
না না, রাজুদা নেই, রামিজ রাজা, রাজুদা নেই, ওদের কন্ট্যাক্ট হয়েছিল, ওরা যায়নি, ওরা বড়, রাজুদা নেই। ভাই যাচ্ছি মেদিনীপুর, মেদিনীপুরে একটা বড় খেলা আছে, আছে আছে ছোট্টু, সবাইকে দেখাই, ছোট্টু, ফায়াজুল, আমিরুল, মফিজুল, এখন নবজাতকের সদ্য একজন প্রতিষ্ঠিত ধরিয়ে মফিজুল, বর্তমানে প্রচুর ভালো খেলছে মফিজুল। আছে বেরোয় যাওয়ার খেলা আমিরুল, আছে ফায়াজুল।
মাইক আমার
ছোটুর কাছে ছোট্ট
নদীটাও সাথে সাথে একটু সকলকে দেখানোর চেষ্টা করছি, সকলে একটু দেখো।
আসল ছোট্ট আছে
আমরা ডায়মন্ড নদী এখন পার হচ্ছি, ডায়মন্ড নদী,
না, আমানুল্লাহ খেলবে না। এই তো এইটা ছোট্ট, ছোট্ট চেনো না, খালি গায়ে বসে আছে ছোট্ট। আমি মেদিনীপুরে খেলা যাও।
মেদিনীপুর কাঁথি, মেদিনী মেদিনীপুর কাঁথি, মেদিনীপুর কাঁথি যাচ্ছি। ও সৌরভ দা, এটা তোমার কি ওই ইয়ে সিভিক, সিভিকের নাকি?
এই ঘুমোতে বস না, ওদিকে নিয়ে আমরা এই বস,
এই ফায়া,
এই একটুখানি বলছি, বেশি নয়, আছে সামনের
এই ফায়াজুলের চুল কাটিংটা দেখো।
আর ফুল বয় সেমি
আচ্ছা, ফায়াজুল যে চুলের কাটিংটা করেছে এটা দেখে আপনাদের কেমন লাগছে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবে বন্ধুরা প্লিজ। না বলছে এ ভালো লাগছে, ভালো লাগছে বলছে, বলছে ভালো লাগছে।
খেলা হবে
আচ্ছা, ওর চুলটা আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে বলো?
খেলা মেদিনীপুর। ও মেদিনীপুর একটা কোন জায়গা গো?
কাঁথি, কাঁথি,
কাঁথি, কাঁথি শুভেন্দু এলাকা,
এই ফালতু ওসব করো না।
এলাকাটা চেনা।
হ্যাঁ সকলে খেলায় যাচ্ছে, এই তো দেখো না
তোদের ঘর কোথায় বলো? সে কাওড়াখালি কোথায় জায়গাটার নাম বল। কি বিচ্ছিরি জায়গা। কেন লাইভ চলছে কেন?
এ ভাই লাইভ চলছে।
এই এই ভালোবাসাটা অসম্মান করিস না, না ভালোবাসাটা অসম্মান করিস সবার থেকে আমি আলাদা করে রাখি তো, তুই কিন্তু সেই জায়গাটা বোঝা রাখ।
ঠিক আছে, ভুলে গেছি।
সাদ্দামদার কন্ট্যাক্ট করতে হলে বলবে। হ্যাঁ সাদ্দামদার কন্ট্যাক্ট করতে হলে বলবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে বলবে। হ্যাঁ যা যাচ্ছে
এ দেখো, এ দেখো, এ দেখো কি বলছে দেখো। দেখো, এরপরে আমার আর কিছু বলার নেই ভাই।
তাকে thank you দেয়ার।
ফায়া ফায়াজুল বলছে যে তাকে thank you জানাচ্ছে আর কি, এত সুন্দরভাবে যে কমেন্টটা করেছো, সাথে সাথে যে সালামটা করলে সেইটার উত্তরটা দিল না, এটার জন্যে ভেরি স্যাড ভাই।
জগতের সেরা ফায়াজুল।
সৌবের বাড়ি,
যাই হোক, মোটামুটি সকলে অবশ্যই
কাশীনগর, সৌবের বাড়ি কাশীনগর। রামিজ রাজা খেতে যায় না, সৌবের বাড়ি কাশীনগর। আর কিছু প্রশ্ন করা থাকলে সামনে সামনে দেখো, সামনে কি জিনিস দেখাচ্ছে দেখো। হ্যাঁ মেহবুব মেসরা রাজা ভাই, মেহবুব খেলতে যাচ্ছে যাচ্ছে মেহবুব খেলতে যাচ্ছে।
এ দেখো, যারা বলছিলেন যে মিন্টুর দেখা পাইনি, এই মিন্টু একদম সামনাসামনি চলে এসেছে দেখো। আর সৌরভ মুন্ডাই আমার সামনেই দাঁড়িয়ে আছে উল্টো দিকে ঘুরে।
আছে সৌরভ মুন্ডা, মেহবুব এবং
আমিরুল, ফায়াজুল,
আমিরুল, ফায়াজুল সবাই আছে, ছোট্ট আছে, আছে মফিজুল, সাদ্দাম, সাজিবুর রহমান।
তা পাঁচ মিনিটটা হবে তো?
তিনটে সাতটাতে খেলা শুরু হবে। এই দশ মিনিট হয়েছে, আর তিন চার মিনিট যাবো।
না না, এইগুলো দেখাচ্ছি না আমরা।
এটা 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 নাইস। হ্যাঁ মিন্টু যাচ্ছে, মিন্টু এই তো, ওই সাদের মিন্টু,
আমার ফোন করছে না।
সাদের মিন্টু যাচ্ছে। ছোট্ট বাড়ি কোথায়? ছোট্ট ঠাকুর চাক বাড়ি। ছোট্ট কোথায় কন্ট্যাক্ট করতে হলে যোগাযোগ করবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার তো আছে।
সাদ্দামদা আছে, সাদ্দামদা আছে এদিকে দেখো, সাদ্দামদা ওই ভেতরে আছে, সৌপ আছে, রেজা আছে, সাদ্দামদা আছে, মেহবুবদা আছে, ওরা সব ভেতরে দাঁড়িয়ে আছে।
ভাই আগে পনেরো মিনিট ম্যাচে কন্টিনিউ তারপরে খেলে দেবো। হ্যাঁ এটা ডায়মন্ড ভাই, এটা ডায়মন্ড।
এ কি হলো, মাথা ঘুরছে কেন এবার?
নাইস। ও এই তো
এবার মা এই ঢেউ ঢেউর জন্য এরম হচ্ছে।
এই পর্যন্ত। এবং কোথায় যাচ্ছ? তাহাজুল ঘরামি ভাই যাচ্ছি মেদিনীপুর কাঁথি, কাঁথি খেলা যাচ্ছি
আমানুল্লাহ, আমানুল্লাহ যাচ্ছে না দাদা, আমানুল্লাহ রাজু যাওয়ার কথা ছিল কিন্তু ওরা যাচ্ছে।
ভাই। এই তো সাদ্দাম দা আছে, মেহবুব রাজু নেই।
কি করছে অত লোক,
না
অত লোকজন ওরা কি করছে?
প্রচুর লোক, কর্মচারী নেই নাকি? প্রচুর।
দেখো হাকিম আমার সামনে চলে এসছে।
না আমি নাম যাচ্ছে না কি? এ কি আমিরুল কি বলছো?
দেখি আমি একটু ওইদিকে
ঢেউ খাচ্ছে, সে লোক সামনের দিকে তাই একটু পাইটে দাও না তো ঢেউ খাচ্ছে বেশি, এদিকে
হ্যাঁ
কার পাইটা দেবো,
লোক ভারী হয়ে
সম্মান হেঁটে দিচ্ছ।
কারা? এ দেখো যারা বলছিল সাদ্দামদার দেখা যাচ্ছে না, দেখো সাদ্দামদা এই সামনে, মেহবুবদা এসছে, দেখো সবাই আছে, সবাই আছে দাদা। ও রহিম দা কই? রহিম রহিম ও চিনতে পারো না নাকি? রহিম আছে, সবাই আছে। এই মুহূর্তে প্রায় দেড়শো মতো লোক লাইভ দেখছো, তো সকলকে অবশ্যই সন্ধ্যাবেলা লাইভে আসার জন্য অনুরোধ রাখবো ভাই, সকলে অবশ্যই লাইভে চলে আসবে। সন্ধ্যার সন্ধ্যার দিক থেকে সম্ভবত খেলাটা শুরু হবে, তো সেই সময় সাতটার দিক থেকে খেলা শুরু হবে, সকলে চলে আসবে প্লিজ।
এটা কি, এটা কি, এটা কমেন্টে জানাতে বলো না।
এই সব বড় বড় লঞ্চ না যাওয়া ঠিক বলতে পারছি না দাদা, আমরা জানি না, সকলে একটু জানাবে। হ্যাঁ তোমরা যদি জানা থাকে একটু জানাবে প্লিজ।
স্পিড বোট দেখ, স্পিড বোট, এই স্পিড বোট, এই স্পিড বোট দেখ।
হ্যাঁ হ্যাঁ দুটো দুটো টিম যাচ্ছে। হ্যাঁ লাইভ চলছে, চলুক না, ওই সব দেখছে লোক, ভালো দেখছে তো।
ওপারে জেটি গাড়া বাসে ওটা লাগবে।
হ্যাঁ ও বন্ধ করবো নি আর, এইভাবে চলবে
হ্যাঁ এইভাবে চল। কি লাইভ বন্ধ করতে পার না? জিজ্ঞেস করো, কমেন্ট করে বলতে
না। না আমার অনেক লোক দেখছে পাগল। কি বার করেছে?
ভাল লাগছে কি একবার জিজ্ঞেস করো।
হ্যাঁ তুমি বন্ধ করে দাও। আচ্ছা বন্ধুরা বলছি লাইভটা এইভাবে চলবে কি না বন্ধ করে দেবো? যদি বন্ধ করে দিতে বলো তাহলে অবশ্যই বন্ধ করে দেবো।
কোনটা?
এটা
এই দেড় হাজার টাকা।
তিনশো টাকা দাম বলতেছে।
দেড় হাজার টাকা।
ভালো
দেড় হাজার টাকা। এই সরি, দোকানদার ছিল আমি বুঝি। দেড় হাজার টাকা। এ দোকানদার ছিল আমি বুঝি ভাই নিয়ে
আচ্ছা ঠিক আছে দাদারা, সকলেই বলছো যে লাইভটা চলুক, তো অবশ্যই চলুক, সকলে দেখতে থাকো। এই সবাই বলছে লাইভটা চলুক, আল্লাহর কসম।
চলুক চলুক
চললে ভালো।
দেড় হাজার টাকা কি তুই এরকম ভাবে কথা বলছিস?
এইটা ডায়মন্ড নদী আমরা পার হচ্ছি এখন। তোমার মাইকটা একটু দাও তো, কারো আছে?
এই তো ছোট্ট কি বলছিস?
হাততালি।
ছোট্টু কি বলছে শোনো। এ কি বলছো বলো?
ও তো চুপ করে আছে গিয়া। এই মানে ও এখন আগ্রেশন মুডি আছে।
ও তো
এই
ছোট করে ওটা কি ফাটা হল নাকি? ওটা ফাটা করে এই তো এইটা,
এগুলো এত উড়ে গেছে কেন?
এই তো লোড আছে, মাল লোড আছে, মাল লোড হলে ওই জন্য করে।
ও কি মাল বলতো, মাছ মনে হয় নাকি? দেখো বন্ধুরা, সকলে দেখতে থাকো অবশ্যই। সৌরভ মুন্ডাকে একটু লাইভে কথা বলতে বলো। আচ্ছা, আমানুল্লাহ যাচ্ছে নাকি? না, আমানুল্লাহ যাচ্ছে না দাদা, আমানুল্লাহ যাচ্ছে না। হুম, তো এইসব আশেপাশের জিনিসগুলো সকলকে দেখানোর চেষ্টা করছি আমি, সকলে দেখতে থাকো। আর অনেকের হয়তো এই এপার থেকে যাওয়া নেই, তো সেই সব বন্ধুদের বলবো সামনে একটা সামনে একটা বড় ধরনের জাহাজ দেখা যাচ্ছে। আমাদের এদিক থেকে মোট দুটো দুটো টিম যাচ্ছে, সাদ্দাম যাচ্ছে এবং ছোট্টু যাচ্ছে, দুজন দুই দুই টিমে খেলবে। তো সকলে অবশ্যই চাইবো আমরা যে ওরা ভালোভাবে খেলুক। এবং আচ্ছা, ওটা টলার, এই ওগুলো সব টলার বলছে, বলছে ওসব টলার।
ডলার
হ্যাঁ, ওই বলছে ওটা এটা জাহাজ, আর এইগুলো সব টলার, এইগুলো।
যে বড়গুলো,
হুম
আর ওই হয়তো মাল লোড আছে, ওই জন্য অত ডুবে আছে।
হুম হুম সেটাই। এই সব আশেপাশে সব।
হ্যাঁ বলো, কি বলছো?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু দূরে ওই যে বড় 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 জাহাজগুলো হুম দাঁড় করানো আছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মেহবুদ্দা আছে, মেহবুদ্দা আছে। ওই মেদিনীপুর কাঁথি, মেদিনীপুর কাঁথিতে হ্যাঁ খেলাটা হচ্ছে, খেলাটা হবে আর কি আজকের ঠিক সন্ধ্যার দিক থেকে শুরু হবে।
হ্যাঁ এটা লোড তোলার না,
লোক তোলা হলে আরো ঢুকবে, ওই যে ব্যারিকেডটা আছে সাদা, ওইটা আরো ঢুকবে।
হ্যাঁ
বল মামা, বল মামা, বল। আস্তে আস্তে বল, আস্তে আস্তে, আমার বড্ড লাগে।
না, রাজুদা তো আসছে না, রাজুদাও আসছে না, কিংবা আমানুল্লাহ দাও আসছে না। হ্যাঁ, ছোট্টু আর ছোট্টু আর এ সাদ্দাম আছে, রেজা আছে।
কথাটা বলে না শুনে
কেন মফিজুলের বয়স কম তো কি হয়েছে, ও অবশ্যই ও হারিয়ে যাবে। বলছে মফিজুলের বয়স কম, মফিজুলের বয়স কম, ওকে নামিয়ে দাও, ও হারিয়ে যাবে।
বয়স কম হতে পারে, ট্যালেন্ট কম না। হ্যাঁ,
বয়স কম হতে পারে, কিন্তু খেলার দিক থেকে খেলার দিক থেকে ওর অনেকটাই ট্যালেন্ট অনেক ভালো, যার কারণে ও এত সুযোগ পাচ্ছে না।
বিশ্বদার নাগিন, বিশ্বদার নাগিন, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এই কি হলো?
বাংলা আগের বছর টাকা নেই, খেলা নেই, সব
হয়নি স্যার।
আমার কাল আজকে আমি বলুন, তারপর আমার এই আসাম দড়ি
এই লাইভ হচ্ছে, ওই
লাইভ লাইভ
টাকা
জন্য কথা কিছু বলে নে, নয় নে ওই এক্ষুনি হেলামি করে দিতি।
ওইটা বন্ধ কর না, এক্ষুনি চালু করে দিচ্ছি, এক্ষুনি চালু শুরু আরম্ভ।
খালি খালি বলতে বলে বন্ধ কর না, বন্ধ কর না, ও তো খালি বলতে বলে বন্ধ কর না।
আগে আমরা
যদি কারোর লাভার থাকে
তুমি এমন করে করো যাতে নাকি বুঝতে পারে এক্ষুনি সবার আল মানে আসল লুপ বেরাইবো, ওই জন্য চুপ করে আছে, কিছু বলে না, লাইভটা হচ্ছে বলে।
না না, কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, লোক খারাপ বলবে।
আমি বলি, আমি টাকা না দিতে আসবে না।
আমি যার কথা বলছি যদি হয় তো আধা ঘন্টা হয়ে গেছে, আমি লাইনে। না ঠিক আছে, না না ঠিক আছে, যা হবে তা তুই তো শোনাবি তো ইয়ে।
আচ্ছা বন্ধুরা, এখন আমি লাইভটা বন্ধ করছি। রাত্রে সকলে অবশ্যই লাইভে চলে আসবে। সন্ধ্যার দিক থেকে সন্ধ্যার দিক থেকে খেলা শুরু হবে, তখন সকলে লাইভে চলে আসবে প্লিজ। এখন আমি অবশ্যই লাইভটা কাটছি। এটা ওই মেদিনীপুর কাঁথি খেলাটা হবে, কাঁথি মেদিনীপুর কাঁথিতে খেলাটা হবে। সকলকে তো দেখিয়ে দিলাম দাদা, সকলকে তো দেখালাম। সকলে এখন বলছে যে লাইভটা বন্ধ করার কথা, বুঝলে, বুঝতেই তো পারছো সকলে লাইভ বন্ধ করার কথা বলছে, তো সেই হিসাবে এখন লাইভটা বন্ধ রাখছি। হ্যাঁ, তা তোমরা লেট করো, লোক বারণ করছে তারপরেও বন্ধ করে দিল।